চিটাগংয়ে বেড়াতে এসে সেখানকার একদিন বাজারে গিয়েছিলাম। তো বাজারে গিয়ে দেখি বিভিন্ন ধরনের জিনিস উঠেছে। সেখান থেকে যে যে জিনিসগুলো আমার ভালো লেগেছে তার থেকে কিছু জিনিস আমি কিনে নিয়েছিলাম। তো তার কিছু ভিডিও চিত্র আমি তুলে ধরার চেষ্টা করেছি, তো আপনারা সেগুলো উপভোগ করুন।
আখ কিনলাম, এই যে চিটাগংয়ের আখ, বড় একটা আখ কিনছি। ভাই, আখটা এখন পিস করেন। হ্যাঁ, সুন্দর করে ইয়া করে পিস করবেন। চিটাগংয়ের আখ কি মিষ্টি হবে না?
মিষ্টি হবে।
বাহ, অনেকগুলি পিস হয়েছে। এটা 160 টাকা আর এটা 240 টাকা। এটা একটু বড় না? লইট্টা মাছ একদম ভরা। এটা তো এখানে সমুদ্র থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, এখানে।
এটা হচ্ছে চিটাগংয়ের শাপলা, বিলের শাপলা। আর এটা হচ্ছে কমলি শাক। এইগুলো হচ্ছে মিষ্টি কুমড়া শাক, একদম টাটকা টাটকা। পাট শাক কত করে চাচা? এই ইলিশগুলো কি তাজা? এখন এখানে সাজাবে। 700। আর এগুলা 80 টাকা কেজি। এগুলো কেমনে খায়?
এগুলো কচু চারা দিয়ে খায়।
হ্যাঁ, কচুর চারা।
কচু চারা। নাহলে ভুনা করতে পারবে।
অথবা বড়া বানাইয়া।
বড়া বানাইতে রে
বড়া ভালো লাগে?
বড়া বড়া
বড় ভালো লাগবে। এ ভাই, হাফ কেজি দেন। 40 টাকা নিয়ে।
টমেটো একটা দিয়ে। ওই যে বড় চিংড়িটা দেবেন, ওটা আকর্ষণ।